ইলেকশন কমিশনের কাছে আমরা একটা প্রতিনিধি দল নভেম্বরের শেষের দিকে আঠাশ তারিখ পাঠিয়েছিলাম এবং আমাদের বেসিক পাঁচটা প্রশ্ন ছিল। ইলেকশন কমিশনকে আমরা বলেছিলাম এই পাঁচটা প্রশ্নের সদুত্তর আমরা চাই এবং জবাব আপনাদের দিতে হবে। আজকে প্রায় এক মাস অতিক্রান্ত, এখনো পর্যন্ত একটা প্রশ্নের সদুত্তর আমরা পাইনি, কোনো প্রশ্নের সদুত্তর পাইনি। যেদিনকে নির্বাচন কমিশনের অফিসে বৈঠকটি হয়েছিল নভেম্বর মাসের খুব সম্ভবত আঠাশ বা উনত্রিশ তারিখ, ইলেকশন কমিশনের বন্ধুরা মিডিয়াকে হঠাৎ করে সিলেক্টিভলি লিক করে একটা খবর খাইয়েছিল যে আমরা প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিয়েছি। তৃণমূলের যা যা প্রশ্ন ছিল আমরা শুনেছি, পেশেন্ট হিয়ারিং দিয়েছি এবং প্রত্যেকটা প্রশ্নের আমরা সদুত্তর দিয়েছি। আমি এটা শোনার পর নিজে একটা আমার এক্স হ্যান্ডেলে টুইট করি এবং সেখানে ইলেকশন কমিশনকে আমি চ্যালেঞ্জ করি যে আপনি যদি উত্তর দিয়ে থাকেন তাহলে আপনি সেটা প্রকাশ্যে আনুন, কেউ তো বারণ করছে না। আর আমাদের কাছে ডিজিটাল এভিডেন্স রয়েছে, আপনারা যে একটা প্রশ্নের উত্তর দেননি সেটা আমরা প্রমাণ করে দিতে পারি। The ball is in your court. আজকে প্রায় এক মাস হয়ে গেছে, জ্ঞানেশবাবু ভ্যানিশবাবু কোনো সদুত্তর তাদের থেকে আমরা পাইনি। এবং সিলেক্টিভলি বাংলাকে যেভাবে টার্গেট করা হয়েছে গত চার বছর ধরে, বিশেষ করে সাড়ে চার বছর, ছাব্বিশে পাঁচ বছর হবে, একুশে বাংলায় মুখ থুবড়ে পড়ার পর, গোহারা হারার পর, সেটা যত দিন যাচ্ছে বঙ্গবাসীর কাছে পরিষ্কার হয়েছে। শুধু জলের টাকা, রাস্তার টাকা, গরিব মানুষের একশো দিনের টাকা, আবাসের টাকা, শুধু টাকা আটকেই এরা বসে নেই, এরা মানুষের মৌলিক অধিকার কেড়ে নিতে চাইছে। গণতন্ত্রের রীতিনীতি ঐতিহ্য যে মানুষ ভোট দিয়ে সরকার নির্বাচিত করে, আর আজকে দেশটা এমন জায়গায় নিয়ে গেছে BJP এবং মোদী সরকার, যেখানে কে ভোট দেবে সরকার নির্বাচিত করছে, সরকার ভোটার বেছে নিচ্ছে। তৃণমূল একমাত্র দল যারা মানুষকে নিয়ে সংগঠিত করে প্রতিরোধ প্রতিবাদ গড়ে তুলেছে। এবং প্রাথমিকভাবে যে ড্রাফট ইলেকটোরাল রোল প্রকাশিত হয়েছে সেখানে আমরা দেখতে পেয়েছি যে সাত কোটি চৌষট্টি লক্ষ বা ছেষট্টি লক্ষ ভোটার ছিল, তার মধ্যে আটান্ন লক্ষ কুড়ি হাজার ভোটার বাদ গেছে। আমি যদি আপনাদের সংখ্যাটা বলি, আমি আপনাদের যদি সংখ্যাটা বলি তাহলে আপনারা দেখবেন যে সমস্ত রাজ্যে SIR হচ্ছে সেই সমস্ত রাজ্যে বাংলাকে যদি আমি অন্যান্য রাজ্যের সাথে তুলনা করি তাহলে তামিলনাড়ুতে তামিলনাড়ুর জনসংখ্যা হচ্ছে সাত কোটি পঁচাত্তর লক্ষ, সেখানে বাদ যাওয়া ভোটারের সংখ্যা হচ্ছে সাতান্ন লক্ষ তিরিশ হাজার। আর আমি যদি জনসংখ্যার তুলনায় বাদ যাওয়ার পার্সেন্টেজ আপনাদের বলি তাহলে পার্সেন্ট হচ্ছে twelve point five seven percent. গুজরাটে ডবল ইঞ্জিন সরকার, জনসংখ্যা সাত কোটি একচল্লিশ লক্ষ, বাদ যাওয়ার সংখ্যা হচ্ছে তিয়াত্তর লক্ষ তিয়াত্তর হাজার, seventy three lakh seventy three thousand. যদি আমি শতাংশের নিরিখে দেখি তাহলে প্রায় নাইন পয়েন্ট নাইন ফাইভ বা ten percent. Chhattisgarh double engine সরকার, জনসংখ্যা প্রায় তিন কোটি বারো লক্ষ, টোটাল বাদ যাওয়া ভোটারের সংখ্যা হচ্ছে সাতাশ লক্ষ চৌত্রিশ হাজার। পার্সেন্টেজ হিসেবে যদি আমি দেখি তাহলে eight point seven six percent. Kerala দীর্ঘদিন সিপিএম ক্ষমতায়, প্রায় জনসংখ্যা তিন কোটি বাষট্টি লক্ষ, বাদ যাওয়া ভোটারের সংখ্যা চব্বিশ লক্ষ আট হাজার। পার্সেন্টেজের তুলনায় যদি আমি দেখি percentage six point six five percent. এবং পশ্চিমবঙ্গ জনসংখ্যা দশ কোটি পাঁচ লাখ, বাদ যাওয়ার সংখ্যা হচ্ছে আটান্ন লক্ষ কুড়ি হাজার। শতাংশের নিরিখে যদি আমি জনসংখ্যার তুলনায় বাদ যাওয়ার পার্সেন্টেজ ধরি তাহলে five point seven nine percent. সব থেকে কম ভোটার বাংলায় বাদ গেছে। এটা আমার ডেটা নয়, এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের ডেটা নয়, এটা তৃণমূলের ডেটা নয়, এটা জাগো বাংলার ডেটা নয়, এই ডেটা ইলেকশন কমিশনের ডেটা।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।